এই যে যেমন ধরেন এই যে বিপ্লব যে বিপ্লব 5 আগস্ট হয়েছে বাংলাদেশের সিংহভাগ মানুষ চেয়েছে যে হাসিনার মতো একটা নিকৃষ্ট ফ্যাসিস বাংলাদেশ থেকে চলে যাক সে নির্বাচনের নামে তামাশা করেছে এটা জনগণের ইচ্ছা প্রকাশের মাধ্যম ছিল নির্বাচন সেই নির্বাচন তা ব্যবস্থাটাকে আপনি ধ্বংস করে দিয়েছেন তখন আপনার ইচ্ছা এবং অভিমত প্রকাশের ব্যবস্থাটা কি সেটা ছাত্ররা দেখিয়েছে 5 আগস্ট ঢাকার রাজপথ দেখিয়েছে জনগণ তাদের ইচ্ছা বহিঃপ্রকাশ কিভাবে ঘটন এবং যার প্রেক্ষিতে বাংলাদেশের সকল মানুষের সমর্থনে এখন ডক্টর ইউনূসের সরকার আছেন সুতরাং ইচ্ছা বা অভিমত প্রকাশ করার জন্য নির্বাচন ব্যবস্থার বাইরেও সুযোগ আছে যেটা বিপ্লবের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে দ্বিতীয় কথা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যখন এই সংবিধান ইন্ট্রোডিউস করা হয়েছিল উনিশশো সালে আপনাদের আমাদের সবারই মনে আছে সকল দলের সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে কিন্তু সেটা হয়েছিল কিন্তু সেটা কিন্তু নির্বাচন ছিল না সুতরাং জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের

এই যে ধারণাটা এই যে তত্ত্বাবধায়কের ধারণাটা হয়ে গেল সেটা কিন্তু সকল দলের সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছে সরকারি দল এবং বিরোধী দলের তাহলে সকল মানুষের সম্মতির ভিত্তিতে যেটা হলো সেটাই তো জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের বহিপ্রকাশ সুতরাং এই বহিঃপ্রকাশের মধ্য দিয়ে যে সরকারটা আসছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা এটা অনির্বাচিত বলার কোনো সুযোগ নেই কারণ এটা জনগণের অভিপ্রায়ের সরকার হয়তো কথিত যে নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে আসছে না দিস ইজ নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে সরকারের ইচ্ছার সাথে আদালতের ইচ্ছা মিলে গেল কি করেন আপনি দেখবেন সুজা পথ সব সময় একটা হবে সে যেদিক থেকে আপনি দেখেন সুজা পথ একটাই আদালত যদি ন্যায় সঙ্গত এবং সংবিধান সম্মত বিচার যখন করবেন যেটা গণমানুষের মানুষের আকাঙ্ক্ষার সাথে মিলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয় ओके আবার এসকে পারছি আপনি মানে আমাদের আপনি কি আবার সর্বশেষ প্রধান বিচারপতি মডেলে ফিরে যেতে চান মানে আমাদের কিন্তু 2006 সালের একটা খারাপ অভিজ্ঞতা আমাদের আছে কিন্তু আমি যেটা মনে করি আমি পূর্ণাঙ্গ জাজমেন্টটা দেখি নিয়ে পাইনি এখনো আমি মনে করি যে এই যে বিচারপতিদের আর সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিদেরকে নিয়ে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা গঠনের ব্যাপারটা এইখানে অবশ্যই নেসেসারি পরিবর্তন আনা উচিত কারণ তা না হলে এই পদ টার্গেট করে যে সমস্ত অপকর্মগুলো হয় সেখানে বিচারপতিদের বয়স নিয়ে কথাবার্তা বা কাকে প্রধান বিচারপতি করা হবে কাকে সুপারসিট করা হবে কে আমার অনুগত হবে এই যে অশুভ এবং অস্বাস্থ্যকর একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায় এই ব্যাপারটা অ্যাড্রেস করা উচিত এটা সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে যে সংবিধান সংস্কারের জন্য যারা কমিশন করেছেন আমার মনে হয় তারা যদি একটা যুক্তিসঙ্গত একটা বিষয় এখানে ইন্ট্রোডিউস করেন সেটাই জাতির আকাঙ্ক্ষার সাথে সঙ্গতিপূর্ণ হবে ব্যবস্থাটা থাকা উচিত তবে ওই সর্বশেষ প্রধান বিচারপতি বা এই এই যে ব্যাপারটা এই ব্যাপারটা মানে আমি মনে করি এটা অবশ্যই পুনর্বিবেচনার দাবি মানে তিন জোটের রূপরেখা তো একটা আমাদের সবার ইচ্ছার অভিপ্রায় আমরাও সে সময় মাঠে ছিলাম তাদের ভাই আমাদের আমাদের ইচ্ছারও আসলে অভিপ্রায়ই ঘটছে এতে কোনো মানে ইচ্ছারও প্রকাশ করছে অভিপ্রায়েরই প্রকাশ করছে কিন্তু আমরা তো সর্বশেষ প্রধান বিচারপতিকেই ভাবছিলাম যে তাকে নিয়ে কোনো দিন কোনো কিছু করা হবে না বিতর্ক হবে না আমরা যদি এখন বি আর চেয়ারম্যানকে সর্বশেষ মানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করি তো বা আর কাউকে কি করা সম্ভব মানে যেখানে সর্বশেষ প্রধান বিচারপতিটা ফেল করেছে ফর্মুলা সেটাও নিশ্চয়ই আমাদের ভাবতে হবে কিন্তু আমরা যে প্রশ্ন আগে করেছিলাম সেইটারও যদি একটা আপনি একটু বলেন যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন তাজুল ভাই বিডিআর হত্যা কাণ্ডের যে কমিশন সে কমিশন গঠন মানে আমি শুনতে পাচ্ছি না এই মুহূর্তে আচ্ছা এখন কি শুনতে পাচ্ছেন তাজুল ভাই আপনি কি আজকে আমার আমার জানা নাই যে টেকনিক্যালি তাজুল ভাই আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন এখন না উনি boda আমাকে আমি আপনাকে না উনি boda আমাকে ঠিক করে শুনতে পাচ্ছেন না আমি অনেকে শুনতে পাচ্ছে না আমি আসবো আবার আপনার কাছে একই প্রশ্নে যে এখন এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন গঠন করা হলো না বিশ্বের আশ্রমে এটা নিয়ে আপনি কোনো কিছু বলবেন যে এটাকে আসলে কমিশন করা উচিত ছিল এই বিচারটা বা এখানে যে ঘটনাগুলি সেটা আসলে তদন্ত করা উচিত ছিল কিনা কি এটা চাপা দিতে চেষ্টা করছে কিনা বা কেউ কেউ বলছে যে আর্মি চাচ্ছে না যে এটার মধ্যে একটা কমিশন হোক আপনার টিকটেক টকাই জি জি আমি পত্রপত্র যতটুকু দেখলাম যে বিচারাধীন আছে এই বিষয়টা এবং সে কারণেই কমিশন গঠন পড়া থেকে আপাতত বিরত থেকেছে ইফ আই এম নট মিস্টেক আমি এতটুকু দেখেছি যদি বিচারাধীন থাকে তাহলে তো এই ব্যাপারে আপাতত কমিশন গঠন করা থেকে বিরত থাকাই ভালো কিন্তু বিচারাধীন যদি না থেকে থাকে আমি তথ্যটা এখনো নিজে ভেরিফাই করিনি সেই ক্ষেত্রে কমিশন গঠন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটা তো একটা বিচারাধীন আছেই মানে এটা একটা এটা একটা লেয়ারের বিচার এখানে হইতেছে সেইখানের মধ্যে কিছু বিচার হয়েছে সেটার মধ্যে যে মানে বিচারের বিরুদ্ধে আপিল পেন্ডিং আছে অনেকগুলার অনেকগুলির বিচার হচ্ছে মানে কোনো না কোনো ফরম্যাটে অসংখ্য অসংখ্য বা বলা ঠিক হবে না মানে আমার কাছে সংখ্যাটা নাই অনেকগুলি মামলা আসলে বিচারাধীনের মধ্যে আছে কিন্তু এর মধ্যে এনকোয়ারি কমিটি তো কোনো গঠন করা হয়নি কোর্টের অর্ডারের মাধ্যমে মানে এই যে মামলাগুলোর কথা আপনি বললেন এই তথ্যটা আমার জন্য জানাটা একটা প্রয়োজন যে মামলাগুলোতে যদি কোর্টের মাধ্যমে কোনো এনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে এবং এনকোয়ারির আদেশ দেয়া হয়েছে এবং সেই প্রক্রিয়াটা চলমান তাহলে তো আমাদের আলাদা করে আর কোনো কমিশনের প্রয়োজন নাই কিন্তু সেটা যদি না হয়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এখানে ফ্যাক্ট ফাইন্ডিংটা তো ক্রিটিক্যাল তারপরে না মামলা দায়ের করা হবে তো ফ্যাক্ট ফাইন্ডিং এর জন্য তো একটা কমিশন গঠন করা অ্যাবসুলুটলি ক্রিটিক্যাল যদি সেটা কোর্টের আদেশের মাধ্যমে অলরেডি না হয়ে থাকে ওকে আমরা একটু জনাব তাজুল ইসলামের কাছ থেকে এটা শুনি যে আপনি বিচার রাষ্ট্র নিয়ে আমাকে সম্ভবত শুনতে পেয়েছেন যে আমরা প্রশ্ন করেছিলাম যে বিডিআর নিয়ে সেটা আগে প্রশ্ন করেছিলাম বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করাটা জরুরি ছিল কিনা কমিশন গঠন থেকে সরকার পিছিয়ে আসলো কিনা আপনার টেকটা একটু আমরা শুনতে চাই আমি জানি না যে সরকার পিছিয়ে এসেছেন কিনা বা এই পিচ আছর পেছনে কি কারণ তবে বিডিআর হত্যাकांड নিয়ে সবার মধ্যে যেটা প্রশ্নটা ছিল যে আগের বিচারে উইস হান্টিং করা হয়েছে প্রকৃত তদন্ত রিপোর্টকে ধামাচাপা দেওয়া হয়েছে পেছনের যারা মাস্টারমাইন্ড ছিলেন তাদেরকে আড়াল করা হয়েছে এবং যারা ক্ষমতাশীনদের মধ্য থেকে উত্থতন ব্যক্তিরা জড়িত ছিলেন তাদেরকে বিচারের বাইরে রেখে নিরীহ যে সমস্ত শিকারীর আপনি বলছেন নাকি হিয়ারসে এটা দেখুন এগুলো হিয়ার্স বাইরে তো প্রত্যক্ষদর্শী যারা ছিলেন যারা ভুক্তভোগী যারা বিডিআর এই হত্যাকাণ্ডের সময় যারা নানান ভাবে এর সাথে এর দ্বারা প্রভাবিত হয়েছেন সেই সমস্ত লোকদের কাছ থেকে শুনে আমরা বলছি এবং বিশেষ করে সেনাবাহিনীর রিপোর্ট পৃথিবীতে কখনো কোথাও মানে বাংলাদেশে কখনো কোন তদন্ত রিপোর্টকে আলোর মুখ দেখেছে বাংলাদেশের দুজন প্রেসিডেন্ট ক্ষমতায় থাকা অবস্থায় সেনাবাহিনীর কিছু কর্মকর্তাদের দ্বারা নিহত হয়েছেন সেই সব ব্যাপারে চট করে কিছু তদন্ত কমিটিও হয়েছিল সেগুলির রিপোর্ট কি কখনো এসছে আলোর মুখে এটা আগে আসেনি বলে আসবে না এটা আমি বিশ্বাস করি না অতীতে বাংলাদেশ বা বছরের বাংলাদেশ এবং পাঁচই আগস্টের পরে বাংলাদেশকে আমরা ভিন্ন বাংলাদেশ মনে করি আমরা মনে করি এই জিনিস আলোর মুখে আসতে হবে কারা আমাদের সেনাবাহিনীকে এইভাবে সিস্টেম্যাটিক ওয়েতে ধ্বংস করার জন্য যে কাজ করেছে সেটার ব্যাপারে একটা কমিশন বয়ে ফ্যাক্ট ফাইন্ডিং হওয়াটা জরুরি আগের বিচারগুলো যথার্থ প্রক্রিয়ায় হয়েছে কিনা সেটাও বের করা জরুরি এবং এই বের করার না হলে বাংলাদেশে এই যে একটা এই বিপুল সংখ্যক সেনাবাহিনীর অফিসারদের স্বজনরা যারা তারা মনে করেন যে তাদের প্রতি জাস্টিস করা হয়নি তাহলে এই বেদনার কিন্তু উপশম করা সম্ভব নয় যদি এটা কমিশন করা না যায় সেই ক্ষেত্রে এই বিচারটা দেওয়ান আজকে তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে অভিযোগ নিয়ে এসেছেন যে এটাকে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হিসেবে ট্রিট করা যায় কিনা একটা সেনাবাহিনীকে সিস্টেমেটিক ওয়েতে ধ্বংস করার জন্য এটা করা হয়েছে তা আমরা যদি সেটা বিচারের জন্য আমরা বিশ্লেষণ করে দেখবো যে এখানে করা যায় কিনা কিন্তু একটা রাষ্ট্রের একটা বাহিনীকে যদি একটা বড় পরিকল্পনার অংশ হিসাবে একদিক থেকে নির্মূল করার চেষ্টা করা হয় ডেফিনেটলি সেটা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির আন্ডারে পড়বে কিন্তু কিন্তু এইটা খুবই ইন্টারেস্টিং না মানে আমরা যখন এটা ভাবি তখন আমরা ভাবি যে এইটা দিয়ে বাংলাদেশের কেউ বা কোনো একটা মহল কোনো কিছু একটা অ্যাচিভ করতে পারে সাতান্ন জন আর্মি অফিসারকে মেরে ফেলে কোনো একটা মহলের কোনো একটা উপকার হতে পারে এইটা কি আমার রাজনৈতিক প্রতিপক্ষকে একটা বদনাম বা একটা অন্য কিছু দেওয়ার একটা পরিকল্পনা মানে আমি আমি আসলে হিসাব মিলতে পারি না যাতে কার লাভ হবে ধর আওয়ামী লীগের কি লাভ হবে এই সাতান্ন জনকে আর্মি অফিসারকে মেরে ফেলার ক্ষেত্রে তারা যদি একটা ভূমিকা রাখতো বা মানে প্লটটা কি আসলে জনতা দেখুন এখানে যে শুধু আওয়ামী ইনভলভ ছিল এটাই কি এটা তো শেষ কথা নয় আমার প্রতিরক্ষা বাহিনীর উপরে যখন আঘাতটা আসছে এটা শুধুমাত্র আওয়ামী আসছে না এর সাথে পেছনে আরো কোন বড় শক্তি জড়িত আছে সেটা বের করার প্রশ্ন কিন্তু আসছে আপনি গত ষোলো বছরে আওয়ামী শাসন যদি দেখেন যে ক্রমান্বয়ে এই দেশটাকে কিভাবে একটা পর রাষ্ট্রের প্রতি নির্ভরশীল করে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন সময়ে আমাদের রাষ্ট্রের যে নির্ভরশীলতা এবং আজকে যে বাংলাদেশ জুড়ে ভারত বিরোধী মনোভাবের যে তুঙ্গে ওঠাটা এটার পেছনে এইভাবে ক্রমান্বয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থা সবকিছুকে ভারতমুখী করার যে প্রবণতা এটার সাথে যদি আপনি চেইন করে চিন্তা করেন তাহলে এটা কিন্তু অ্যান্সার পাওয়া সম্ভব হতে পারে